আশা করি সবাই ভালো আছেন। আজকে সাগরে উত্তাল ঢেউ এবং আকাশটা খুব সুন্দর, বৃষ্টির কোনো আশঙ্কা নেই। তবে আরব সাগর অর্থাৎ সৌদি আরব আরব সাগরের ঢেউগুলা খুব জোরে হচ্ছে। এই যে আরব সাগর, আমি যেখানে থাকি সেখান থেকে দশ মিনিটের রাস্তা আর কি। তো বিকেলবেলা আসলাম ঘোরার জন্য, আইসা সাগর পাড়ে বৈশা ঢেউগুলা দেখছি, পানির স্রোত এবং সাগরের যে একটা উত্তাল ঢেউ আজকে একটু বেশি, অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি। তো সাগরের পাড়ে আইসা বিকালবেলা একটু সময় পাইলে আইসা বইসা থাকি, ভালোই লাগে, খারাপ লাগে না। সুন্দর আবহাওয়া, ওয়েদারটা আজকে খুব সুন্দর, পরিষ্কার বাতাস এবং আকাশের রংটাও ভালো। তো বিকালবেলা একটু মনটা ভালো করার জন্য সাগর পাড়ে আসলাম, অর্থাৎ আরব সাগর যেটাকে বলা হয় সৌদি আরবে আরব সাগর। আমি সেই আরব সাগরের সাইডে অর্থাৎ বসে আছি আর সাগরের ঢেউগুলো উপভোগ করতেছি। আসলে সময়গুলো প্রবাসে যারা থাকি আমরা, প্রবাসের সময়গুলো আসলেই খুব কষ্টেরই কাটে। কি করার আছে, তারপরও নিজেকে মানিয়ে নিতে হয়। দুঃখ, কষ্ট, সুখ সবকিছুই মানিয়ে নিতে হয়। জীবনের সাথে যুদ্ধ করতে হলে দুঃখ, কষ্ট এবং সুখ সর্বক্ষেত্রে উপভোগ করতে হয়, এরপরই জীবন। আসলে এই মহাসাগরে, আরব সাগরে পানিটা খুব দেখতে খুব সুন্দর, কালো পানিটা খুব দেখতে সুন্দর। বাস্তবে যারা দেখেছেন, হয়তো সৌদি আরবে যারা আছেন, সাগরের অনুভূতিটা বা সাগরের যে একটা উত্তাল ঢেউ হয়তো অনুভব করতে পারেন। যারা সাগরের পাড়ে আছেন তারা হয়তো সাগরের যে একটা উত্তাল ঢেউ, পাশে না আসলে সেই উত্তাল ঢেউয়ের অনুভবটা ফিল করা যায় না, আনন্দটা বোঝা যায় না। আসলেই সাগরের সাইডে আমি অর্থাৎ সাগরের পাড়ে বসে রয়েছি, একবারে কাছে এই যে পানির স্রোত এবং পানির ঢেউ আসতেছে, খুব ভালো লাগতেছে, মনটা একটু ভালো লাগতেছে। তার জন্য ভাবলাম যে এরই ফাঁকে আপনাদের মাঝে একটা ভিডিও তুলে ধরি। আসলেই সাগরের পাড়ে বসে থাকাটা যে কতটা আনন্দদায়ক এবং ভালো, যারা হয়তো সাগরের পাড়ে বসে ছিলেন বা বসে থেকেছেন তারা হয়তো অনুভব করতে পারবেন। আর যারা সাগরের পাড়ে বা আশেপাশে আসে নাই তারা হয়তো সাগরের ঢেউ বা উত্তাল যে একটা শব্দ, বাতাসের সাথে ঢেউয়ের যে একটা শব্দ, ওইটা অনুভব করার ক্ষমতা তাদের নেই। যারা সাগরের পাড়ে আসেন নাই তারা অনুভব করতে পারবেন না। আর যারা সাগরের পাড়ে এসেছেন বা বসেছেন, সাগরের উত্তাল ঢেউ অনুভব করেছেন, তারা হয়তো সাগরের যে একটা মনোরম পরিবেশ, সাগরের সাইডে দাঁড়িয়ে থাকা বা বসে থেকে যে একটা বাতাস আবহাওয়া ফিল করা যায়, কতটা যে আনন্দদায়ক, আপনাকে টেনশন মুক্ত করে রাখবে এবং ডিপ্রেশন থেকে মুক্ত করে রাখবে। যতক্ষণ আপনি সাগরের পাড়ে বসে থাকবেন ততক্ষণ আপনার এনাদার কোনো ডিপ্রেশন বা এনাদার কোনো টেনশন আপনার মাথায় আসবে না। সাগরের একটা নিয়ম, আপনার সাগরের পাশে এসে একটু স্থির হয়ে বসেন, একটু শান্তভাবে বসেন, সাগর আপনাকে আনন্দ দেবে। এটাই সাগরের নিয়ম। সাগরের যে একটা উত্তাল ঢেউ, এলোমেলো বাতাস, এটা যে কতটা আনন্দদায়ক। আমি প্রায় সময় এসে বসে থাকি এবং ওই আনন্দটা ফিল করি। যখন বেশি ডিপ্রেশনে চলে যাই, অর্থাৎ বেশি টেনশন মাথায় এসে পড়ে, তখন আর কিছু ভালো লাগে না। তখন এই সাগর পাড়ে আইসা বসে থাকি একা একাই। মাঝে মধ্যে কিছুটা ভিডিও বানায় আপনাদের মাঝে দিই, আর মাঝে মাঝে ভিডিও দেই না। তো আজকে একটু নিজেকে খুব একা মনে হচ্ছে এবং ডিপ্রেশন মনে হচ্ছে, আমাকে আঁকড়ে ধরেছে। তার জন্য ভাবলাম যে সাগর পাড়ের সাইডে একটু ঘুরে আসি, সাগরটাকে দেখে আসি, সাগরের সাথে কিছুটা কথা বলে আসি, সাগরের কিছুটা ঢেউ, উন্মাদ ঢেউ অনুভব করে আসি। তাই আসলাম সাগর পাড়ে, এই মহাসাগরে আসলাম। যারা সৌদি আরবে আছেন তারা হয়তো সাগরটা চিনবেন, বা দাম্মাম শহরে সৌদি আরব দাম্মাম যারা আছেন তারা হয়তো আরব সাগরটা জানবেন, চিনবেন। এটা হলো আল খোবার শিমালিয়া কর্নিশ, যেটাকে বলা হয় কর্নিশ। তো আমার ভিডিওটা যদি আমার শুভাকাঙ্ক্ষী পরিচিত যারা সৌদি আরব আছেন তারা দেখলে হয়তো জায়গাটা চিনে ফেলবেন, আর যারা দেখেন নাই হয়তো চিনতে পারবেন না। এই হলো সাগরের সাইডগুলা। নতুন কাজ হচ্ছে, এই যে উপরে ডিজাইন করে তারা নকশা করে বিল্ডিং করতেছে নতুন ডিজাইনে। তারা হয়তো ডিজাইনের মধ্যে তারা অন্য কোনো নকশা দিয়ে সুন্দর পরিবেশ তৈরি করবে। তারা পর্যটকরা আসবে বিনোদন নেওয়ার জন্য বা সাগরের উত্তাল ঢেউ মনোরম পরিবেশ উপভোগ করার জন্য আসবে। সেই জন্য সৌদি আরবের গভর্নমেন্ট সুন্দরভাবে ডেলে ডুলে সাগরের সাইডগুলা সাজাচ্ছে এবং সুন্দর সুন্দর বিল্ডিং করে ডিজাইনটের নকশা করে বিল্ডিংগুলি করতেছে। হয়তো কিছুদিনের মধ্যেই সবগুলা কাজ শেষ হবে, তারপরে আবার হয়তো আপনাদের মাঝে ভিডিও তুলবো বা দেখাবো। আসলেই আমরা যারা প্রবাসে থাকি, মিডিল ইস্টে যারা আছি, বিশেষ করে সৌদি আরবে কথাই আমি বলি, যেহেতু আমি সৌদি আরব প্রবাসী। পুরুষ এমন একটা জীবন, তারা একটু বোঝের পর থেকেই তাদের জীবন যুদ্ধ শুরু হয়ে যায়। জীবন যুদ্ধ যারা টিকতে পারে তারাই সব কিছু মানিয়ে নিতে পারে, আর যারা টিকতে না পারে তারা হয়তো মানিয়ে নিতে পারে না। যারা দেশ ছেড়ে প্রবাসে আসছে হয়তো তারা অনুভব করতে পারবেন যে আমার কথাগুলি আমি কোন অ্যাঙ্গেলে বলতেছি বা কিসের জন্য বলতেছি। আসলেই প্রবাস জীবনটা এমন একটা জীবন যেটা প্রবাসী ছাড়া অনুভব করতে পারবে না। প্রবাসীর জীবনটা একমাত্র জেলখানার চেয়ে আরও নিকৃষ্ট। হ্যাঁ, এখানে প্রশ্ন থাকতে পারে, বলতে পারেন যে প্রবাসী যদি জেলখানাতে নিকৃষ্ট হয় তাহলে প্রবাসী যারা আছে তারা প্রবাস করে কেন? আসলে দেখুন, প্রবাস এমন একটা জিনিস, প্রবাসে কারা আসে? মধ্য মধ্যবিত্ত ফ্যামিলি যারা, মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন তারাই প্রবাসে আছে বা আসে। যারা কোটি কোটি টাকার মালিক বা শিল্পপতি তারা কিন্তু প্রবাসে আসে না। আসে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির লোকগুলা আসে ফ্যামিলিরকে একটু সচ্ছল রাখার জন্য, ফ্যামিলির লোকজনকে, পরিবারের লোকজনকে একটু ভালো আরামায়েশে রাখার জন্য।
বিষয়টা এমন নয় যে প্রবাসী যে লোকটা থাকে সেই লোকটা শুধু নিজের সুখের কথা চিন্তা করে প্রবাসে আসে না। আসলেই প্রবাসে আমরা যারা আছি তারা কখনোই নিজের সুখটা চিন্তা করে প্রবাসে আসি না। আমরা আমার ব্যক্তিগতভাবে আমি বলতেছি, প্রবাসে আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আসলে দেখুন, আমরা টাকা ইনকাম করি মোটামুটি আলহামদুলিল্লাহ, যতটুকু ইনকাম করি টাকা ইনকাম করতে পারি, তবে নিজের মনের মধ্যে যে একটা আনন্দ ফিল, সেই ফিলটা প্রবাসের মাটিতে পাড়া দিলে আর আনন্দ ফিলটা থাকে না। এখন প্রশ্ন আসতে পারে যে আনন্দ কি আপনাদের মাঝে নাই, প্রবাসীদের মাঝে? হ্যাঁ আছে, এটাকে বলে আনন্দ বলে না, এটাকে মরীচিকার মতন বলে। মরীচিকা যেমন একটা লোহার, যখন আপনি নতুন লোহা যখন আপনি একটা পানির পাত্রের মধ্যে রাখবেন তখন দেখবেন লোহাটার মধ্যে জং ধরেলা। তেমনি করে প্রবাসে যারা আমরা আছি, সুন্দর দেহটা নিয়ে আসি, কিন্তু দেহটা আস্তে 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 মরীচিকার মতন জং ধরে ফেলে এই প্রবাসীর জীবনটা। উপর দিয়ে দেখা যায় কত সুন্দর, স্মার্ট, ভালো, চলতেছে ফিরতেছে খাইতেছে, কিন্তু ভিতরে ভিতরে যে মরীচিকার মতন জং ধরে ফেলেছে প্রবাসীর জীবনটা, এটাকে তো আর কাউকে বোঝানো যায় না বা দেখানো যায় না। এটাই একটা প্রবাসীর ব্যর্থতা বা দুঃখ। যাই হোক, সর্বোপরি প্রবাসী আমরা যারা আছি হয়তো দুঃখে সুখের মধ্যে জীবন কাটাতে হবে বা কাটতেছে, কি করার আছে, কাটতে তো হবেই, যেহেতু প্রবাসের মাটিতে পাড়া দিয়ে দিছি, জীবনটা এইভাবেই চলতেছে। কখন জানি প্রবাস নামে জেলখানা থেকে মুক্ত হয় বা মুক্ত করে আল্লাহ পাক, এটা আল্লাহ পাকই জানে। সবাই প্রবাসীদের জন্য, সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। আমরাও প্রবাসী যারা আছি আপনাদের জন্য দোয়া করি, মহান আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে কিছু গল্পচারি আড্ডা চাপি মারি ভিডিওর মধ্যেই হয়তো, তো জানি না কে কিভাবে নেন বিষয়গুলা। আসলেই একটু ফাঁক সময় যখন একটু ফ্রি থাকে, মনটা ভালো না থাকলে সাগরের পাড়ে আসি। সাগরের পাড়ে আইসা একটু বইসা থাকি, মনটাকে একটু আনন্দ বা টেনশন ফিল যাতে না হয়, টেনশনটাকে একটু মুক্ত রাখার জন্য। প্রবাসী জীবনটাই আসলে টেনশন। আপনি যতই সুখে থাকেন না কেন, কোনো না কোনো কারণে আপনাকে টেনশন আপনি আঁকড়ায় ধরবেই।
যতই চেষ্টা করেন না কেন টেনশন থেকে বেরিয়ে আসার জন্য, কিন্তু টেনশন আপনাকে ছাড়ছে না। এই প্রবাসীর একটা চ্যালেঞ্জ আমি দিয়ে বলতে পারবো, যারা প্রবাসে থাকেন তারা হয়তো অনুভব করতে পারবেন যে প্রবাসে যত কিছুই বলেন না কেন, যত আনন্দ উল্লাস করেন না কেন, কিন্তু টেনশন আপনাকে ছাড়ছে না। টেনশন কোনো না কোনো বিষয়ে আপনাকে টেনশন আঁকড়ে ধরে রাখবি, এই টেনশনটা। যাই হোক, দীর্ঘ কিছুদিন ধরে শরীরটাও ভালো না, আল্লাহ পাকের কাছে রহমতের উসিলায় আল্লাহ পাক যাতে ভালো রাখে আমাকে, আমার জন্য সবাই দোয়া করবেন। একটু আমিও আপনাদের জন্য দোয়া করি, প্রবাস জীবনটা যাতে সুন্দরভাবে কাটাইতে পারি, পরিবারকে সুখে রাখতে পারি বা নিজেও একটু ভালো থাকতে পারি। মহান আল্লাহ পাক যাতে সেই রহমত দান করেন। সবার প্রতি শুভকামনা রইল। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে বলবো, সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন।